আজকে মুরগির বয়স চব্বিশ দিন। যেহেতু এখন শীতকাল, চারদিকের আবহাওয়াটা অনেক শীতল, পর্দা অর্ধেক উঠানো অর্ধেক নামানো এই অবস্থা। তবে বিশেষ করে আমি এই শীতের সময় ভুসির দিকে বেশি নজর দিই। শুধু শীতের দিনে না, আমি গরমের সময়ও এই ভুসির দিকে নজর থাকে, তবে শীতকালে একটু বিশেষ নজর থাকে আমার, এই ভুসিতে যেন গ্যাসটা না জমে, ওই কারণে। এই দেখতে পাচ্ছেন এই আমাদের খামারের এই লোক, উনি এই দৈনিক অন্তত তিন থেকে চারবার এই ভুসিগুলো নাড়াচাড়া করে। ভুসিগুলো যতই জোরজোড়া থাকবে ততই মুরগির জন্য ভালো, ভুসির মধ্যে গ্যাস জমবে না, অ্যামোনিয়া গ্যাস জমবে না। আর গ্যাস না জমলে মুরগিগুলো অনেক সুস্থ থাকবে। আর এই গ্যাসের কারণে শীতের দিনে সবচেয়ে বেশি সমস্যা হয় তলপেটে পানি চলে আসা। আপনার খামারে যত গ্যাসের প্রবণতা যত বেশি থাকবে ততই মুরগির রোগ ব্যাধি বেশি হবে এবং তলপেটে পানি বেশি আসবে। দেখবেন মুরগি পাতলা পায়খানা করছে, মুরগির নাক ঝাঁকি দিচ্ছে, আমাশা জাতীয় প্রবলেম হচ্ছে, অনেক সমস্যা হতে পারে এই গ্যাসের কারণে, যা আপনাকে বলেও শেষ করা যাবে না। তাই আপনারা প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার এইভাবে এই খামারে ভুসিগুলো নাড়াচাড়া করে দিবেন। দেখবেন খামারের ভুসিগুলো খুবই জোর জোড়া থাকবে এবং ভুসির মধ্যে কোনো গ্যাস থাকবে না। আর সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে, আপনি এটা এর এই এখন যে আমরা ভুসিগুলো নাড়াচাড়া করছি, ভুসিগুলো গুলা আপনার জোর জোড়া রাখছি, গ্যাস দূর করছি, এটার ফলাফলটা আমরা পাবো যখন আমরা ইনশাল্লাহ মুরগি বিক্রির সময় হবে, তখন এই এফসি কীরকম টানবে তখন দেখবেন। তখন এই আপনাদেরকে তখন আমরা এই শেয়ার করব বিষয়গুলা কীরকম এফসি আসছে আমা আমাদের এই খামারে মুরগিগুলাতে। তো শীতের সময় একটু ভুসির দিকে বেশি করে নজর দিবেন এবং পর্দা ম্যানেজমেন্টটা একটু ঠিক রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ,